নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। মাধ্যমিক পাস যোগ্যতায় মেট্রো রেলের অধীনে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে, কোন কোন পদে নিয়োগ করা হবে, ঠিক কবে থেকে তোমরা আবেদন করতে পারছো বা পারবে, বা কবে আবেদন শেষ হবে, আবেদন মূল্য কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী কী রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য অফিসিয়াল নোটিশে তোমাদের সাথে ডিসকাস করব। এবং তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য, শুধুমাত্র নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, তাহলে প্রতিদিন পেয়ে যাবে নতুন নতুন সরকারি চাকরির আপডেট ঠিক সন্ধ্যে ছটায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আপনি কি একজন বেকার চাকরি প্রার্থী, রেলওয়েতে চাকরি করতে আগ্রহী? তাহলে আপনার জন্য রয়েছে একটি দারুণ খবর। কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিপুল সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে বলে কলকাতা রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। কোন কোন শূন্যপদে বলে রাখি, শূন্যপদ হচ্ছে তোমাদের মেট্রো রেলের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই নিয়োগের প্রক্রিয়ার মাধ্যমে এই নিয়োগের প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রেডে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। যে যে ট্রেডগুলিতে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে হল, ইলেকট্রিশিয়ান, ফিটার, মেশিনিস্ট এবং ওয়েল্ডার, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হবে। বয়সসীমা এবং বেতন: মেট্রো রেলের অধীনে সংশ্লিষ্ট শূন্যপদগুলিতে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস পদে চাকরি পাওয়ার জন্য আবেদন করতে হলে আবেদনকারীর বয়স হতে হবে পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে। এই পদগুলিতে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে কত বেতন দেওয়া হবে সেটা তোমাদের অফিসিয়াল নোটিশ দেখে তোমাদেরকে বলছি। লাস্টে আমি আমরা অবশ্যই অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করব, আগে জেনে নাও। শিক্ষাগত যোগ্যতা: অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসভিটি প্রদত্ত সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। ঠিক আছে। আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবে? কলকাতা মেট্রো রেলের অধীনে সংশ্লিষ্ট শূন্যপদগুলিতে এক অ্যাপ্লিকেশন পদে আবেদনের জন্য M T P dot Indian railways dot gov dot ইনে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করে তোমাদের কিন্তু আবেদন মূল্য দিয়ে তোমাদের কিন্তু আবেদনটা এখানে করতে হবে। আবেদন করতে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। নিয়োগ পদ্ধতি: এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো লিখিত পরীক্ষা নেই। এখানে হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে, যেটা তোমরা মাধ্যমিকে পেয়েছো তার ভিত্তিতেই তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে এবং ডাইরেক্ট তোমাদের রিক্রুট করা হবে। আবেদন মূল্য: সাধারণ শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে ইউআর ওবিসিদের ক্ষেত্রে একশো টাকা, এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে কোনো আবেদন মূল্য নেই এবং মহিলাদের ক্ষেত্রেও কোনো আবেদন মূল্য নেই। তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। আবেদন শেষ এবং শুরুর তারিখ, আবেদন হচ্ছে শুরু হবে তেইশে ডিসেম্বর এবং আবেদন প্রক্রিয়া চলবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অফিসিয়াল নোটিশ আমরা দিয়ে দিলাম, আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশান বক্স। আমরা প্রত্যেকটা চাকরির আপডেটের অফিসিয়াল নোটিশ তোমাদেরকে প্রোভাইড করে দিই। তার আগে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হও। সেখান থেকে পেয়ে যাবে গুরুত্বপূর্ণ কিছু চাকরির আপডেট যেটা প্রতিনিয়ত আসতে থাকে।